আসসালামু আলাইকুম, Auto Spark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম।
ওয়ালাইকুম।
আজকে আমার খুব পছন্দের একটি গাড়ি, আমার না শুধু, যারা একটু ইউজার ফ্রেন্ডলি গাড়ি পছন্দ করেন, স্বল্প বাজেটে বা মানে হাইব্রিডের খুব ভালো কনফিগারেশনের গাড়ি পছন্দ করেন, তাদের খুব ফেমাস একটা গাড়ি ডেলিভারি দিতে যাচ্ছি। আজকে যিনি গাড়ি নিচ্ছেন আমার খুব কাছের একজন, আমি ওনার খুব ভক্ত, আমার মামা। মামা খুব মজার মানুষ, হয়তো দেখে বুঝছেন খুবই এই এজে এসে খুবই স্মার্ট একজন মানুষ। সো যাই হোক, মামার খুব পছন্দ ব্ল্যাক কালারের অ্যাকোয়া। এই গাড়িটির কনফিগারেশন একটু বলে নিই। এটা হচ্ছে টু থাউজেন্ড এইটিনের জি প্যাকেজের একটি গাড়ি। এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের একটি গাড়ি। এটা চলেছে হচ্ছে মাত্র seventy five thousand kilometre. So দেখতেই পাচ্ছেন আসলে ব্ল্যাক নিয়ে আমাদের অনেকের অনেক অনেক ফ্যাসিলেশন আছে, because of black অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। বাট বাট ব্ল্যাক হচ্ছে মানে খুব ফেমাস একটি কালার। আসলে ব্ল্যাক কালার অনেকে নিতে চায় না because of এই গাড়িগুলোতে অনেক ডাস্ট বোঝা যায়, সব কিছু মিলায়। হ্যাঁ, তো বাট দেখতে খুবই চমৎকার ব্ল্যাক কালার, আমারও খুব পছন্দের কালার। আমি নিজেও ব্ল্যাক কালার পছন্দ করি এবং আমি নিজে ব্ল্যাক কালার গাড়ি চালাই। সো যাই হোক, আমরা যেটা করি প্রত্যেকবার গাড়ি ডেলিভারির সময় কাস্টমার একটা ওপিনিয়ন নেওয়ার চেষ্টা করি। সো আজকেও সেটাই করব, তার বাইরে না। সো আজকে মামার কাছ থেকে শুনবো যে মামা আমাদের Auto Spark থেকে গাড়ি নিয়ে মামার ফিলিংসটা মামা যদি একটু শেয়ার করতেন, যে শুরু থেকে আজকে পর্যন্ত।
না, রাজশাহীতে যে মানে গাড়ি পাওয়া যায় এটা আমি জানতাম না খুব একটা, তো জেনে খুব অভিভূত হয়েছি যে আমার ভাগ্নে সম্পর্কে সে একটা ইয়ে করেছে, এটা জেনে জানার পরে আমি চলে আসছি এখানে। এসে আমার এই গাড়িটা আমি কিনেই ফেলেছি কিনে ফেলেছি এবং ব্ল্যাক কালারটা আমার এমনিতেই পছন্দ, খুবই পছন্দ।
জি জি
এই জন্য গাড়িটা দেখে আমিও আমার খুব পছন্দ হয়েছে আর কি। আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক, গাড়ি কিনতে চান, সবার কাছে আমি অনুরোধ করব যে আপনারা মানে গাড়ি কেনার আগে অন্তত একটা বার অটো স্পার্কে আসবেন, এসে দেখবেন, দেখে শুনে যদি পছন্দ না হলে সে অ্যানাদার থিংস, বাট যদি পছন্দ হয়ে যায় এখান থেকে গাড়ি কেনার জন্য আমি রিকোয়েস্ট করবো সবাইকে, কারণ আমার খুব ভালো লেগেছে। ভাগ্নে অত্যন্ত ভালো একজন মানুষ, ভালো মনের মানুষ, এবং আপনারা এর প্রতি একশো পার্সেন্ট ফেথ রাখতে পারবেন, সে আপনাদেরকে কোনো অবস্থাতে ঠকাবে না, এই বিশ্বাসটা আমার তার প্রতি আছে। তো সো সবাই আপনারা এখানে এসে গাড়ি মানে কেনার আগে অন্তত একবার এখানে আসবেন, এটাই সবার কাছে আমার অনুরোধ থাকলো।
Thank you so much মামাকে। জাস্ট মামা বলল যে ওনার পছন্দ হয়েছে। সো যেমন আগে মামা গাড়ি কেনার জন্য তো আমাদের তো সেকেন্ড অপশন ছিল না, রাজশাহীতে বসে থেকে গাড়ি দেখা বা গাড়ি কেনার সুযোগ ছিল না। এখন যেমন আপনার বাড়ির পাশেই আপনি এসে আপনার পছন্দের গাড়িটা কিনতে পারছেন, সব কিছু মিলায় আপনি অনেক হ্যাপি তো?
হ্যাঁ, খুব খুব ভালো লেগেছে আমার, মানে গাড়িটা পেয়ে খুব এখন আমি অভিভূত এবং এক্সাইটেড। আমি গাড়ি এখন চড়তে চাচ্ছি আর কি।
Thank you so much মামাকে। মামা অনেক এক্সাইটেড হয়ে আছে because of মামার বাড়ি এখান থেকে একটু দূরে, দুর্গাপুরে। সো মামা এখান থেকে যাবে, অনেক রাত হয়ে গেছে, প্রায় দশটা সাড়ে দশটা বাজে। আমি এর জন্য মামার কাছ থেকে এক্সট্রিমলি সরি because of মামা একটু আগে ডেলিভারি চেয়েছিল, কিন্তু আসলে কারেন্ট ছিল না, আসলে আমরা ডেলিভারি দেওয়ার মতো সাফিসিয়েন্ট আলো ছিল না, that's why আমরা আসলে ডেলিভারি দিতে একটু দেরি হয়েছে। মামার কাছে সরি বলে নিচ্ছি। সো যাই হোক, মামাকে আর ডিলে করাবো না, জাস্ট আমি কয়েকটা কথা বলতে চাই যে আমাদের ঈদের ঈদের মধ্যে যেহেতু কয়দিন পর ঈদ আমাদের, সো আমরা ঈদের মধ্যে বেশ কিছু গাড়ি ডেলিভারি দিচ্ছি বা দিয়েছি, আপনারা দেখেছেন, হ্যাঁ। সো যাই হোক, আর মানে আমাদের এখানে অনেক ভালো ভালো গাড়ি ডেলিভারি দিচ্ছি, সেটা আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন। সো আরেকটি বিষয় ইনক্লুড করতে চাই, আপনারা জানেন ঈদের মধ্যে আমাদের AutoSpark service centre service centre রয়েছে। ঈদের মধ্যে আমরা আপ টু হলো মানে twenty five to fifty percent discount চলছে অল সার্ভিসের উপরে। যারা আসলে ঈদের মধ্যে তাদের স্বপ্নের গাড়ি, আপনাদের পছন্দের গাড়িগুলো সার্ভিস করাতে চান, আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনার Auto Spark সার্ভিস সেন্টারের নাম্বার নিয়ে আপনি আপনার পছন্দের গাড়িটি পছন্দের সার্ভিস সেন্টারে আপনি সার্ভিস করাতে পারবেন। আর গাড়ি কেনা কেনা মানে শুধু কেনার জন্য না, আমি সবসময় মানুষকে বলি, আমার উত্তরবঙ্গের ভাই বোনদের সাজেস্ট করি যে কেনার জন্য না, গাড়ি সম্পর্কে জানা বা বোঝার জন্য অ্যাটলিস্ট একটা জায়গা হয়েছে আমাদের রাজশাহীতে, হ্যাঁ। Because of এর আগে গাড়ি কেনার জন্য আমাদের সুন্দর জায়গা ছিল না, বা বসে যে দুইটা কথা বলবো সেই অপশন ছিল না। এখন আমার আমি চেষ্টা করেছি এবং আমি প্রথম শুরু করেছি, অটো স্পার্কই প্রথম শুরু করেছে রাজশাহী বা উত্তরবঙ্গে গাড়ির গাড়ির আউটলেট। সো আপনারা এর মধ্যে সবাই অবগত রয়েছেন। সো আমি এটা করার রিজনটা হচ্ছে, আমি যখন গাড়ি, আমার গাড়ি ঢাকাতে শোরুম রয়েছে, আপনারা জানেন যে অটো স্পার্কের বিভিন্ন আমার উত্তরবঙ্গের অনেক ভাই এবং বোনরা ঢাকায় যেত এবং আমাকে বলতো যে লটস অফ টাইম বলেছে যে আপনি রাজশাহীর ছেলে, রাজশাহীর জন্য একটা কিছু করা যায় কিনা। সো আসলে সেই কিউরিসিটি থেকে আমার রাজশাহীতে ব্রাঞ্চটা ওপেন করা। সো আমি আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি, আমার উত্তরবঙ্গের ভাই এবং বোনরা আমাকে অনেক ভালোবাসে, আমাকে অনেক ট্রাস্ট করে, তাদের তাদের স্বপ্নের গাড়িগুলো আমার কাছ থেকে নিচ্ছে, আমার ভীষণ ভালো লাগছে।
সাপোর্ট করে।
এবং আমি উত্তরবঙ্গের ভাই এবং বোনদেরকে যে একটা ভালো সার্ভিস দিতে পারছি সেটা আমার অনেক আনন্দদায়ক, মানে খুবই ভালো লাগে। সো যাই হোক, বেশি কথা বলবো না, মামা মনে মনে রাগ হচ্ছে যে কি এত কথা বলছে কেন, আমি কখন গাড়িতে উঠবো বা গাড়ি কখন ডেলিভারি দিবে। তো আর বেশি কিছু বলবো না, ইনশাল্লাহ আবার নতুন কোনো গাড়ির রিভিউ নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সামনে ঈদ, ঈদের জন্য, ঈদের সেলিব্রেশন করার জন্য সবাই সুস্থ থাকবেন। Because of আমাদের রাজশাহীতে প্রচুর টেম্পারেচার, প্রচুর তাপমাত্রা, রোজা রেখে অসুস্থ না হয়ে যান, এর জন্য টেক কেয়ার করবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। অ্যান্ড অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।